বলছি যে এইভাবে যদি বউ আমলকি জুস খাওয়াতো তো বডি তো একদম
কায়দা
বিবাহ জীবনের পর যখন তার পাশে বউ থাকে তখনই সম্ভব। এরকম।
মানছো তো তাহলে?
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। গতকালকের ব্লগ তো আমি খাওয়ার সময় এন্ড করেছিলাম। এই ব্লগটা গতকাল সাড়ে তিনটে দুপুরবেলা থেকে স্টার্ট করেছি। দেখো আমি আমাদের বাড়ির যে পাঁচিলটা সেটা রং করছি। কারণ হচ্ছে আমাদের ঘরের যে রং করেছিল সেই রঙের অনেকটা রং বেঁচে গেছিলো। তো লাস্ট যেদিন মিস্ত্রি দাদারা কাজ করে সেদিন বলেছিলাম যে দাদা পাঁচিলটা তাহলে একটু রং করে দাও। তো দাদাটা রীতিমতন করেও দিয়েছিল। দু কোট ভিতর দিকটা মেরেছিল আর বাইরের দিকটা এক কোট মারতে না মারতেই ঝামারে বৃষ্টি চলে এসেছে। যদিও এই রঙগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো অনেকটাই শুকিয়ে গেছিলো, কিন্তু কিছু কিছু জায়গাতে মানে যেহেতু কাঁচা ছিল কেমন ছোপ ছোপ হয়ে গেছিলো। তো সেই কারণের জন্য সেই ফিনিশিংটা আমি দিচ্ছি। আর এদিকে দেখো বর্ডারটা কিন্তু কালার আমি নিজেই করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। মানুষ পারে না কোনো কাজ নেই, সবার দ্বারাই সব কিছু সম্ভব। তো এবার দেখাই তোমাদেরকে, দেখো এইভাবে আমি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা, কারণ সত্যি কথা বলতে এ সমস্ত কাজ তো কখনো করিনি, ফার্স্ট টাইমই করলাম। যেহেতু দেখতে কেমন বাজে লাগছিল তাই ভাবলাম যে যখন হাতে সময়ও আছে এই ফাঁকে একটুখানি আর রঙটাও বেঁচে আছে তাহলে করে নিই। তো তোমাদের দাদাভাইয়ের তো সময় নেই যে তোমার দাদাভাই করবে, নাহলে তোমার দাদাভাইকে দিয়েই করাতাম। কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি গেছে, তোমাদের দাদাভাইকে পাঠাবো বলে একটুখানি ভিডিও নিলাম।
আমি নিয়তি, নিয়তি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি নটা। আমি এসেছি আমাদের ক্লাবের মাঠে। একটা প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম বলতে কীর্তন হচ্ছে, সাথে একটা ছোট্ট মেলার আয়োজন করেছে। ছেলে দুদিন ধরে আমার মাথা খেয়ে দিচ্ছে, মা চলো চলো, কিন্তু আমি সময়ের অভাবে আসতে পারছিলাম না। আজকে সমস্ত কাজ কমপ্লিট করে ভিডিও পোস্ট করে তারপরে এসেছি। ছেলে সন্ধ্যাবেলাতে পড়ে ঠরে এসেছে, ওকে নিয়ে একবারে বাড়ি ফিরবো।
চলো সংসারের জিনিস নিয়ে নিয়েছি,
মেলা ঘোরা কমপ্লিট হয়েছে, এবার এসেছি খেতে।
দাও তো দাও। চলো কাঁচা লঙ্কা রসগোল্লা খাবো। দেখো
সবাই জামাই ষষ্ঠীতে অর্ডার দিয়ে যাচ্ছে।
না একটা দাও দেখি টেস্ট করি।
এই ফার্স্ট টাইম আমি টেস্ট করলাম কাঁচা লঙ্কার রসগোল্লা, কোনো দিনও খাইনি, কিন্তু খেতে সেই স্বাদ। রসগোল্লাটা তুলতুলে, তবে ঝাল ছিল না, মিষ্টিই ছিল। এদিকে চলে এসেছি পটেটো ফ্রাই খেতে। ছেলে গতকালকে খেয়ে গেছে, আমাকে বলল মা একটু কড়া করে ভাজতে বলবে, তাহলে দেখবে হেভি লাগবে। আমি তাই বললাম। ছেলেকে দিয়েছি, ছেলে আবার আমাকে খাইয়ে দিচ্ছে। দেখেছো কত ভালোবাসা। তোমাদের দাদাভাই এখানে এসেছিল, এসে চাবি নিয়ে চলে গেছে। আমরা এই পটেটো ফ্রাইটা খেয়েই বাড়ির দিকে রওনা দেব। দেখো ছেলের অবস্থা, ছেলে জানে না এই ভিডিওটা আমি করছি। হাতের মধ্যে কুলফি, তোমাদের দাদাভাই চাবি নিতে এসেছিলো, পয়সা নিয়ে যে কুলফি খাচ্ছে, আবার লুকাচ্ছে। আমি বলছি দাঁড়া তোর বাবাকে দেখাবো ভিডিওটা। ঘড়িতে বাজে এখন দশটা, এই জাস্ট ঘরে ঢুকলাম।
ছোটো ছোটো কটা জিনিস কেনাকাটা করেছি, যেরকম চারটে কাচের গ্লাস কিনেছি, একটা ছাঁকনি কিনেছি, একটা ছোট্ট কালো বাটি কিনেছি। কাচের গ্লাস আমার ঘরে অনেক আছে, কিন্তু আমার কাচের জিনিসের প্রতি খুব বাতিক কেনার, তো সেই কারণের জন্য চারটে কাচের গ্লাসের সাথে একটা বাটি কিনেছি। এই বাটিটার মধ্যে এগ হোয়াইট খাওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের যে কুসুমগুলো থাকে এখানে রাখবো, রাত্রেবেলা রোডিস্টির ডগিদের ভাতের সাথে মেখে দেবো, তার জন্য নিয়েছি। আর ছাঁকনিটা এমনিই নিয়েছি।
এই হচ্ছে আমার মার্কেটিং। বেশ আনন্দ করলাম, বেশ ঘুরলাম। আজকে আর ব্লগটা শুরু করবো না, একবারে কালকে থেকে আবার শুরু করবো। চলো ফাইনালি আমরা খেতে বসেছি, বললাম কালকে আসবো, তাই একটু দেখিয়ে দিলাম। এই যে এটা কিন্তু ছেলের আর আমার, কিন্তু মিষ্টি একটা না ওখানে কাঁচা এই খেলাম, দেখলে তোমরা ওই কি যেন ওটা কাঁচা লঙ্কার রসগোল্লা, তো দুর্দান্ত খেতে।
ওটা হচ্ছে কাঁচা লঙ্কা রসগোল্লা, এতটা বড় সাইজ।
হুম, এবার এত মিষ্টি খাওয়াটা ঠিক হবে? তো যাই হোক, এতগুলো খাবো না, জাস্ট একটা ভিডিও শ্যুট হলো ছেলের, তার জন্যই মিষ্টিগুলো সব নামানো। দুটো দেখি এর মধ্যে তুলে রেখে দেবো, কালকে দেখা যাবে নাকি। আর এই যে মাংস রয়েছে এখনো কালকের, কালকের হ্যাঁ কালকে রাতের মাংস, তোমার দাদা ভাই মাংস দিয়েই খাচ্ছে, দেখেছো? তো চলো দেন আমরা খেয়ে নিই একবারে।
কালকে দেখা হচ্ছে, আজকের মতো টাটা, বাই বাই।
সবাইকে শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে ঘড়িতে নটা চল্লিশ। চলো আজকে এইখান থেকে স্টার্ট হচ্ছে ব্লগ। আর আজকে আমাদের ঘরে চিমনিটা যেটা ছিল, আসো আমি দেখাই। মেন ব্যাপার হচ্ছে চিমনি খোলা ছিল, ভাত বসে গেছে অলরেডি। ওগো শুনছো কই গো? ওরে বাপরে বাপরে, ঘুমাচ্ছে বাবা। ঠিক আছে চলো, অনেক রাত করে শুয়েছে, ভোরবেলা শুয়েছে, রাত করে না। আর এদিকে দেখো দাদা ভাই চলে এসছে আমাদের চিমনিটা ও সার্ভিসিং করতে। আর
বাজার যাচ্ছি দুজন।
বাজার যাচ্ছি দুজন, এটাই বললো কিন্তু। চলো বাজার থেকে ঘুরে আসি, তারপরে দেখা হচ্ছে।
কি আছে জীবনে?
কে উঠেছে কে উঠেছে কে উঠেছে?
কি বাবা ঘেমে গেছে কেন তো?
শরীরে গরম বেশি। আচ্ছা, চার পাঁচটার মতো বাটা মাছ আনলাম, টাটকা বাটা ছিল, ঠিক আছে। পেঁয়াজ রসুন আলু এগুলো নিয়ে আসলাম।
গুড মর্নিং ফ্রেন্ড, উঠে গেছি আমি ঘুম থেকে ফাইনালি। কিন্তু একটু দুঃখ হচ্ছে, আমার ছেলে আমাকে ছেড়ে দিয়ে মামা বাড়ি চলে যাচ্ছে। তখন রেডি হয়ে গেছে, বুঝেছো? তো যাই হোক, আজকে রান্না বান্নার কোনো চাপ নেই নাকি ও? হ্যাঁ, রান্না করতে হবে না তো?
হ্যাঁ ওই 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 বলেই চলো। আর
বাজার যাবো, বাজার বাজার ষষ্ঠীর কেনাকাটা করতে। চলো পরে আবার আসছি। কিরে মামা বাড়িতে গিয়ে তো রিল্যাক্স নাকি? হ্যাঁ দুষ্টুমি করো না বাবা, দিদার শরীর খারাপ তো, ঠিক আছে? কালকে গিয়ে যেন আমি শুনি না কোনো নালিশ তোমার নামে। দেখি এদিকে তাকাও, হিরো বাবা আমার কালো হয়ে গেছে গো রোদে ঘুরে ঘুরে। র্যাপিডো করে দিলাম, র্যাপিডো করে চলে যাবে। র্যাপিডো আসছে। সিমের জন্য দৌড়াতে হবে কেন?
আমার নামে ফোন চলেনি একটা?
ওর সিম তোমার নামে চলে
হ্যাঁ, বহুকাল আগে যখন ওর গ্যারেজে ডিউটি করতো, গানটা তখন আড্ডা মারতাম, ওর ডকুমেন্টস ছিল না তোমার।
কেন? ও প্লেট রেখেছি দেখো তো ওই শোকেসে, ওই প্লেটটা দাও তো, পড়ে যাবে এটা। তোমাদের দাদা ভাই বাজার থেকে ইডলি নিয়ে এসেছে, ইডলি খেতে আমি ভালোবাসি।
এটা দেখাবে?
আচ্ছা হ্যাঁ, ইডলি নিয়ে এসেছে, ইডলিটা খাবো, খেয়ে বাজার যাব। মাছ রয়েছে আর বাটা মাছ মনে হয় নিয়ে এসেছে না গো?
হুম,
প্রচুর ঝাল, খুব সুন্দর বানায়, কিন্তু একটা ঝাল মানে মশলা তো দেয়, তার সাথে একটা ঝাল কিছু একটা বানায় লঙ্কা টঙ্কা দিয়ে, ওইটা আমি এখন খেতেই পারি না। দেখো এই যে মাছ নিয়ে এসছে বললাম না, আর নিচে তেলাপিয়া মাছগুলো আছে, ভেজে রেখে দিয়ে যাই। রান্নার ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, মাছের ঝোল বসিয়ে দিলাম, ডাল বসালাম না, ঠিক আছে?
একদম।
এটা কমপ্লিট করে কখন যাবো বাজার জানি না, অবশ্য বাজারে এমন কিছু কাজ নেই, যাবো আর আসবো।
আজ আজ একটু বডিটা আমার ভালো লাগছে না, সবাই একটু কমেন্টে জানাবে তো।
ও ভালো কথা, আরেকটা কথা তোমাদের সাথে বলতে তো ভুলেই গেছি।
কি কি কি?
তোমাদের দাদা ভাই নতুন নতুন না পুরনোই চ্যানেল, কিন্তু আজ থেকে ব্লগ দেওয়া স্টার্ট করছে।
হ্যাঁ একদম,
দাদা ভাই নিজের মতন করে মানে কি বল, হ্যাঁ সবটাই নিজে করছে।
আমারই থাকবে সব কিছু। আর হ্যাঁ,
এবার আমি জানি আমি কিচ্ছুতেই হাত দেবো না বলেছি যে
আর সেইটা চ্যানেলটার নাম হচ্ছে জিৎ অ্যান্ড Piu creation. যাই হোক, একবার তাও দেখে নিলে বেটার হতো না।
না তো জিৎ ক্রিয়েশন মনে হয়, ওটা ভুল বলছো কিছু। এই যে কোনায় দেখি, Jeet creation, not Piu, Jeet and Piu না, জিৎ।
Jeet creation. আচ্ছা দেখিয়ে দিই তোমাদের, এইটা হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওইভাবে দেখালে বুঝবেন, আমি উল্টে দিচ্ছি, তুমি যদি ধরো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই দেখো, দাঁড়াও ওকে, হ্যাঁ এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আইডি, ঠিক আছে?
হুম, এবার এটার থেকে ব্লগ আসবো, আসবে, আর সারাদিন আমি কি করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আজকে ব্লগ আসবে, কি ব্লগ?
আর একটুখানি ব্যায়ামের দিকটাও থাকবে অবশ্যই।
বাবা বাবা,
আর আমিও চাই সবাই একটু ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সামান্য পরিমাণে খেয়ে দিয়ে শরীরটাকে যাতে এরকম করা যায় সেটাও একটু চেষ্টা করবো তোমাদের শেখানো, সেইগুলোই থাকবে। আর যেটা স্বাভাবিকভাবে সবাই জীবনযাপন করে, আর সংসারে থাকতে গেলে ছেলেদের কি কাজ হয় না হয় সেইটুকু থাকবে।
চলো এটা আমলকির জুস করেছি, তোমাদের দাদা ভাইকে দিয়ে আসি।
না, অর্ধেকটা তোমার অর্ধেকটা আমার। শসা আর আমলকির জুস।
কি এটা পুরোটাই কি আমার?
না, অর্ধেক তোমার অর্ধেক আমার।
তো এইভাবে বউ যদি খাওয়ায় তো তো বডি তো আর এরকম এরকম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ গো, বলছি যে এইভাবে যদি বউ আমলকি জুস খাওয়ায় তো তো বডি তো একদম।
হুম, কায়দা মনে হচ্ছে না আজকে প্রথম খাচ্ছে, আর কোনোদিনও খাওনি।
হ্যাঁ, তো এর আগে তোমরাই বলো, তোমরা দেখেছো কি এরকম করে হাতে দিচ্ছে?
হ্যাঁ, না হাতে দিচ্ছি দেখেনি, কিন্তু খেতে দেখেছি।
একটা মানুষের বডি কখন ঠিক হয় জানো? বিবাহিতর পর, মানে বিবাহ জীবনের পর, যখন তার পাশে বউ থাকে তখনই সম্ভব এরকম এরকম বানানো।
মানছো তো তাহলে? তোমার এটা আমার জন্য হয়েছে বলো না গো, স্বীকার করো। দেখ স্বীকার করবে না এখন আর। আমি একটু একটু কম ভাল লাগে না অতটা, একটু খেতে হয় আমার,
না না না, আমি এখনো খেয়েছি, খাওয়ার পর এক ঘন্টা হয়ে গেছে, জল খাওয়ার সময় পাইনি, কারণ হচ্ছে এইগুলোকে ঠিক করছিলাম, দেখেছো?
এটাতে ডাইজেস্ট করে দেয়।
মাছগুলো তো মরে গেছে, কতটা দুঃখ।
ইস, আমার না খুব কষ্ট হচ্ছে গো। দেখিয়েছিলাম ব্লগে যে দুটো মাছ মানে বাচ্চা দিয়েছিল, এত কুটি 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 কুটি, দেখো এই দেখো আরো আছে, কিন্তু এগুলো মিল্কির বাচ্চা তো আমার তো সন্দেহ হচ্ছে এত,
হ্যাঁ হ্যাঁ, সেইগুলো হচ্ছে মিল্কি ছিল, মিল্কি। হ্যাঁ দেখো হালকা হালকা হোয়াইট লাগছে তো, অনেকটা বড় হয়েছে।
কিন্তু বড়ই তো হচ্ছে না, বড়ই তো হচ্ছে না।
মেন ব্যাপার কি, এতদিন ধরে খাবার দিতে পারিনি না, আর যেই মিল্কি দুটো ছিল সাদা রঙের, তোমাদেরকে এর আগে ভিডিওতে দেখানো হয়েছিল, দোকানে দিয়েছিলাম, যেহেতু ঘরের কাজ চলছিল।
হুম,
এতটাই কপালটা খারাপ, ওই দুটো মাছই মানে ওই দুটো মাছই মরে গেল, ঠিক আছে।
তো তোর আমি চাইছিলাম না দিতে, আর ঘরে থাকুক, কিন্তু তোমার দাদাভাই বললো যে না,
কিন্তু এত ডাস্ট, তো অ্যাকুরিয়ামে মাছই থাকবে না, সামান্য এইগুলোকে খেতে দিইনি, অরিজিনাল এগুলো সব প্ল্যান্ট।
কিন্তু প্ল্যানগুলো অনেক চলে গেছে, কত সুন্দর লাগছিল।
শোনো না, হ্যাঁ কত মরে গেছে দেখো, প্ল্যান্টগুলোই মরে গেছে।
জায়গার জিনিস জায়গায় না থাকলে
তারপরে মাছগুলোকে ঠিক মতো খেতে দিতে পারিনি এই বাচ্চাগুলোকে, তাহলে এত তাড়াতাড়ি বড় কি করে হবে, খেতে তো দিতে হবে।
বাহ। হ্যাঁ হ্যাঁ, দেখো চট জলদি মাছের ঝোলই করে ফেললাম, তো রেডি হয়ে গেছে। এবার বেরাবো বাইরে। ঝুড়িটা কোথায় রাখা রয়েছে কে জানে, দাও তো ঝুড়ি। চার্জারটা যে কোথায় রাখবো না, চার্জারে রাখার জায়গাটা আমার হচ্ছে না। চলো ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি, এবার বেরাবো বাজারে। বাইরে যা গরম, গরম দেখে লাগছে ভয়, বুঝেছো?
গরমকে ভয় পেলে হবে?
বিশাল গরম, বিশাল।
হুম,
ফো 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 মাগো, আসো
চলে এসেছি রামেশ্বর টেক্সটাইলে। দেখো দুর্গাপুর বাজারটা একদম ফাঁকা, কিন্তু আমাদের বেনাচিতি বাজার এই ষষ্ঠীতে কিন্তু ভালোই ভিড় হয়। জানি না কেন এখানে অত ভিড় নেই। আর আমি তো এই দোকান থেকেই শাড়ি নিই সবসময়, জানোই তোমরা।
শাড়ি কিনে দাও।
ওই তো দিলাম তো পার্সেল হয়ে গেল,
ওটা ওটা মায়ের, আমাকে দাও।
নিয়ে নাও।
আর কত নেবো? তিনটে না চারটে নতুন এই রয়েছে।
শাড়ি নেওয়া কমপ্লিট। এবার এসেছি ব্লাউজের দোকানে। এখান থেকে আমি আমার একটা ব্লাউজ নেব, কালকে যে শাড়িটা পরে যাব সেই শাড়ির জন্য।
আমি আমি হাজার টাকা হবে না? একটা পায়জামার প্যান্ট দে না,
চলো মায়ের জন্য এখান থেকে নাইটি নিতে এসেছি।
আমার মা কিছুদিন আগে আমাকে বলেছিল, বাবা একটা সাদা নাইটি কিনে দিবি তো, তাই মায়ের জন্য একটা সাদা নাইটি নেব।
কালার আছে, এটা নিয়ে নিবি?
হ্যাঁ না,
আমি ঠান্ডা জল খাই না, আমি কলসির জল খাই।
হ্যাঁ এগুলো এইটা এইটা আছে নাকি? এইটা ভালো লাগছে দেখতে, এগুলো ভালো লাগছে।
সত্যি তাই। হ্যাঁ,
এগুলো সেটগুলো কি দাম আছে?
এগুলো কত করে?
কালার কি আছে এটা? কালার?
এটা পঞ্চাশ টাকা পিস। মোবাইল আমি দিয়েছি তো, সবাই তো দামাদামি করে নাকি? হ্যাঁ,
আরে সেটা না,
দোকানদারের সাথে দামাদামি করবে না, তা সেটাও তো ব্লগে নিতে হবে। তাহলে পুরো ন্যায্য আছে। হ্যাঁ, তাহলে সবাই ন্যায্য দামটা জানতে পারবে যে হ্যাঁ দামাদামি করে এই রেটটা পাওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি সমস্ত কিছুই কেনা কমপ্লিট। এবার এসেছি ফ্যাশনে। এখান থেকে আমি আমার একটা রেড কালারের টি শার্ট নেব। অনেকগুলোই দোকান ঘুরলাম, কোথাও পাইনি, কিন্তু এখানে এসেছি, এখানে পেয়ে গেছি। দেখো
এখান থেকে নেব তোমার দাদা ভাইয়ের জন্য একটা বোতল। নেই? দেখো এই দোকানে, এই দোকানে পেয়ে যাবে, এদের উপরের দোকানটাতে পাবে।
আর সময় আছে,
চলো না একবার যখন এসছো, এটা তো তোমার লাগে ডিউটিতে না। চলো অনেক মার্কেটিং করেছি, সব দেখাবো ঘরে গিয়ে, ঠিক আছে?
সব কিছু কমপ্লিট করে এবার এসেছি গ্রোসারির দোকানে। এখান থেকে আমি পাঁচটা পান নেব পাঁচ দিনে, আর তোমাদের দাদাভাই একটা বডি স্প্রে নেবে।
চলো বাড়ি চলো এবার। আমার ছেলেটা নেই, আমি ঘরে নেই, বাইরে আছি, তবু আমার মনটা যেন কেমন খারাপ খারাপ লাগছে, কি জানি কেন। ওকে আমি কোথাও, আরে যা যাওয়া,
পাঠালে কেন ছেলেটাকে? কালকেই আমাদের সাথে পাঠাতে পারতো। কিটা?
ওইখানে আমি আইসক্রিমটা রেখেছি,
ও তাই বলে আমার দিকে তাকিয়ে এইটা কে খাবে? আমি দেবো না, আমি খাবো, আমি খাবো।
দাও গো ওকে।
এবার দেখো কি, আয় আয় আয়।
আহ আমাকে দাও, আমাকে দাও।
না, মেন ব্যাপার হচ্ছে এটা খুব পরিমাণে না ঠান্ডা, একটুখানি গলুক তারপরে দেবো। কে খাবে?
দাঁড়িয়ে যাবে ও বাবা রে, ওরে বাবা, আল্লাহ দি।
চলো বসে পড়েছি মার্কেটিং দেখানোর জন্য। কি কি মার্কেটিং করেছি প্রথমত দেখাই। এ দেখো এই গামলাটা নিয়েছি। এই গামলাটা নেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের মানে রাস্তার যে ডগিগুলো ওদেরকে যে খেতে দিই, গামলা দুটো একসাথে কিনেছিলাম, গামলা দুটোই নষ্ট হয়ে গেছে। এই কাজ হয়েছে তো ঘরের, ধুমধাম করে ফেলা হয়েছে, ভেঙে গেছে। তো একদম লাইলনের সুন্দর একটা গামলা নিয়ে এসেছি, এটাতে গরম ভাতটা দিলেও অসুবিধা হবে না। তো অনেকটা ভাত তো প্রায় আড়াইশো আড়াইশো পাঁচশো চালের ভাত রান্না করি, তারপরে মুরগির মাথা টাথা থাকে, এটাতে হয়ে যাবে আশা করি। এই গামলাটা নিয়েছি। আর আমার সব থেকে বেশি মানে আমার বাড়িতে বিছনার চাদর আর জলের বোতল, যেটা আমরা জল খাই, ওই দুটো একটু নতুন নতুন কিনলে না আমার মনটা খুব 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 খুশি হয়। তো বিছনার চাদর যদি এখন কিনিনি, কিছুদিন পরে যাব, এই মাসে না হলেও সামনের মাসে গিয়ে কিনবো। আর এ দেখো এবার একটু নতুনত্ব নিয়ে এসেছি। এটা কিন্তু মিল্টনের নয়, এটা কি আছে, নায়াসা, ঠিক আছে। এ দেখো এরকম টাইপের বোতলটা নিয়েছি, একটু আলাদা টাইপের, দেখো বুঝতে পারবে। এরকম বোতল আমি কখনো ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করবো, কিন্তু খুব মানে দামটাও অনেকটা বেশি। এটার দাম নিয়েছে দুশো আশি টাকা। আর এইটা কত নিয়েছে গো মিল্টনেরটা?
ওটা কত দেড়শো টাকা না কত নিল?
এটা দেড়শো টাকা নিয়েছে। এগুলো বেশি দিন যায় না গো, এক বছর। আর প্লাস্টিকের বোতল এক বছর পরে ফেলে দেওয়াটাই উচিত, সেই বোতলে জল না খাওয়াই উচিত। প্লাস্টিকের জিনিস আমরা ইউজ করি দেখার সৌন্দর্যের জন্য, কিন্তু বেশি দিন ইউজ করা উচিত না। তো এটা দেখো বেগুনি কালার, এটা আগে ইউজ করেছি আমি, তো আবার নিয়ে এসেছি। এই হচ্ছে সংসারের জিনিস। তারপরে এই একটা জিনিস, সেটা তোমার দাদাভাই ভীষণ পরিমাণে লাগে। আগের দিন দেখলে তো জিমে যাওয়ার সময় সকালবেলা জিমে যাচ্ছে একদম সুন্দর করে সেন্ট মেখে, খুব সেন্ট মাখতে পছন্দ করে, ওর জন্য আমার ঘরে ভ্যারাইটিস সেন্ট পাবেই, কিছু পাও না পাও। তো এটা আপাতত নিয়ে আসা হয়েছে, কারণ তোমার দাদাভাই যেখান থেকে নেয় সেই দোকানে যায়নি। তো আমি পান খাবো বলে যে দোকানে গেছি ওই দোকানে দেখলাম বলে এই গন্ধটা ভালো লাগলো, এটা আগে ইউজ করেছি, ঠিক আছে, এটা নিয়ে আসলাম। আর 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 ও আচ্ছা, এখানে আমার পার্সোনাল কিছু জিনিস আছে, এগুলো আর দেখালাম না, ঠিক আছে। আর এই শাড়িটা আমার বড় মার জন্য নিয়ে এসেছি, কেমন হয়েছে বলবে তো? দেখেছো, এই শাড়িটা আমার বড় মার জন্য নিয়ে এসেছি।
আর আমার মায়ের জন্য নিয়ে এসেছি একটাই নাইটি, কারণ আমার মা এখন শাড়ি পরে না। কোথায় এটা না, এটা শাড়ি এখন আমার মা পরে না, কারণ অসুস্থ হওয়ার পরে না এখন আর শাড়ি গায়ে রাখার মতো সেই শরীরের কন্ডিশন না। তো যাই হোক, চেয়েছিলাম স্লিভলেস, পাইনি বলে ছোট হাতার মধ্যে নিয়ে এসেছি, পুরো হোয়াইট। মা আমার কাছে চেয়েছিল যে বাবা তুই একটা হোয়াইট কালারের আমাকে একটা নাইটি this, hospital হসপিটালে যাই তো তখনের জন্য ওর যে হোয়াইট কালারটাই বেটার দেন, তো এই হোয়াইট কালারের নাইটিটা মায়ের জন্য নিয়ে এসেছি। এই হলো, দাঁড়াও ঢুকিয়ে নিয়ে বলছি। তোমার দাদাভাই গেছে স্নান করতে, বলেছে তুমি ফ্রেশ হয়ে ভাত রেডি করো। বললাম দেখিয়ে নি, যখন জামা প্যান্ট চেঞ্জ করিনি ওর জন্য চলে এলাম। আর তোমাদের দাদাভাইয়ের পায়জামার প্যান্ট অনেকগুলো আছে, কিন্তু কোথায় যে আছে সেটা এখন আমি বের করতে পারবো না, কারণ জিনিসপত্র সব এদিক ওদিক সেদিক ভাবে রাখা, সব যখন আমার একদম টিপটাপ গুছানো হয়ে যাবে তখন হয়তো অনেকগুলো বেরাবে। তো এখন অগত্যার গতি, কালকে যেহেতু জামাই ষষ্ঠী পড়ে যাবে তাই এই পায়জামার প্যান্টটা নিলাম, ঠিক আছে। আর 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 ও আর আমার জুম্বা ক্লাসে রেড কালারের টি শার্ট আমার আছে, কিন্তু আমি এতটাই হেলদি হয়ে গেছি এই কয়েক মাসে, তো সেই কারণে ওই টি শার্টগুলো না আমার খুব একটু ফিটিংস হচ্ছে, আর ফিটিংস জিনিস পরে জুম্বা ক্লাস ওয়ার্কআউট করাটাই উচিত না আমার মনে হয়। তো সেই কারণের জন্য ওগুলো পরবো না বলে আমাদের স্যার বলেছে আজকে সবাইকে রেড কালারের টি শার্ট পরে যেতে, ভিডিও শ্যুট হবে। তো সেই কারণে এই দেখো এই টি শার্টটা নিয়েছি। কেমন হয়েছে বলো? সিম্পলে নিয়েছি, অত বেশি কিছু হাবি যাবি না। পায়ে পাচ্ছিলামও না, অনেক দোকান ঘুরে একটা পেয়েছি, তাও গলাটা একটু বড়, আর আমার গলা এত বড় পরতে ভালো লাগে না, কিন্তু কি করব, মানে অনেকটাই বড়। এই যে একটু লং দেখেই নিলাম। শরীর রোগা থাকলে শর্ট জিনিস ভালো লাগে, আর শরীর হেলদি থাকলে শর্ট জিনিস কখনো ভালো লাগে না। আর যেটা যাকে মানায় না সেটা না পরাই ভালো, তাই না বলো? তো যাই হোক, এই ছিল মার্কেটিং। ছেলেটা নেই তো বাড়িতে, বাড়িটা আমার ফাঁকা লাগছে, সারাক্ষণ ওর পিছনে লেগে থাকে আমি, বাবা এটা কর, বাবা ওইটা কর, এই যা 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 তোমাদের সাথে পরে কথা বলবো। আমি না একদম ইউটিউব ফেসবুক কোথাও আমার শর্টস ছাড়া হয়নি, আমার টাইম আপ হয়ে গেছে, দুটো বেজে গেছে, চলো পরে আসছি। উফ উফ উফ, দেখো কি মাছ নিয়ে বসেছে।
বাটা মাছ, তেলাপিয়া মাছ, এই দিয়ে আজকে হচ্ছে দুপুরের আমার খাবার।
আমার তো এইসব খাবার পছন্দই না। আর একজন আমাকে কমেন্টে লিখেছে ইউটিউবে একটা, হ্যাঁ তুই দেখেছো?
তোমাদের বাড়িতে কি নিরামিষ হয় না? বলে এরকম একটা যদি স্বামী থাকে ঘরে আর নিরামিষ হয়, খালি প্রোটিন ভিটামিন প্রোটিন ভিটামিন করতে করতে হাহাকার করতে থাকে। তার কমেন্টের উত্তর হচ্ছে এটা।
মানে
না গো, নিরামিষ খাওয়াটা উচিত, একদম ঠিক কথা, কিন্তু হয় না গো, খেতে পারি না আমরা, কেউ পারি না। মেন হচ্ছে ছেলেও পারে না। একবেলা ডাল ভাত খেলে পরে রাত্রেবেলা হলেই মনে হয় যেন একটু চিকেন রান্না করলে ভালো হতো, একটু অর্ডার করলে ভালো হতো, এরকম একটা ব্যাপার, বুঝেছো?
হুম
এবার খেতে পারি না। আর ভগবান বলেনি নিজের পেটকে অসন্তুষ্ট করে কিছু ধরো। তো যাই হোক, চলো খেয়ে নি, ব্লগটা এন্ড করে দাও গো।
এত তাড়াতাড়ি সেটাই।
আর একটা কথা বলে দিই, আমাদের ছেলে নেই, তার আর তাড়াতাড়ি ছাড়া কিছু উপায়ও নেই।
আচ্ছা
ঘরের চারিপাশে হয়তো আমার ভিডিওতে তোমরা দেখবে একটুখানি আগোছালো টাইপের, যেহেতু আমার ঘরের রং হয়েছে এখনো টোটালটা আমরা গুছিয়ে উঠতে পারিনি, সব গুছিয়ে
দেখো, মেন ব্যাপার হচ্ছে ভিডিওটাকে মেনটেন করা, আর ঘর দুয়ার রান্না এত কিছু মেনটেন হয় না। যারা ভিডিও বানায়, যারা ব্লগার, তারাই এই মর্মটা বোঝে যে সারা দিন এই প্ল্যাটফর্মে লেবার দিয়ে তারপরে রান্না করা প্লাস সবাইকে খেতে দেওয়া যে কতটা পরিমাণে মানে কষ্ট।
না তবুও আমাদের না তাও আমাদের ঘর আমরা গুছিয়ে রাখি, এখন আগোছালা শুধু এই কাজের জন্য।
যাই হোক, এবার আস্তে আস্তে সবকটা আমরা আস্তে আস্তে শুরু করেছি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, তারপরে একদিন টোটালটাই আমরা দেখাবো, এটাই হচ্ছে ব্যাপার।
আর কালকে জামাই ষষ্ঠীর ব্লগ আসবে, কাল না পরশু দিন আসবে স্পেশাল ব্লগ।
কালকে না, ওটা পরশু দিন আসবে।
হুম
জামাই ষষ্ঠী বলে কথা, জামাই বলে কথা নাকি?
বাবা, চলো শেষ করো এবার।
ও চলো, যদি আমাদের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।